আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। শেষ অবধি আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। সিমেন্ট বালি দিয়ে আমরা বিভিন্ন ধরনের ডিজাইন করে থাকি রুমের ভিতরে বাইরে। যদি কেউ কারো শখের বাড়িতে ডিজাইন করতে চায় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। অল্প খরচে আমরা ডিজাইন করে থাকি।